সবাই তো মাতবাড়ি করলে হবে না।
হ্যাঁ, এখন নাম্বারটা দেখেন,
চালান চালান, চালায় যান, চালায় যান,
ঠিক আছে। পিছের লোকটা এই যে।
চালায় যান, এই যে, হ্যাঁ।
Dhaka ৮ আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী শরীফ ওসমান হাদিকে দেখতে এই মুহূর্তে ঢাকা মেডিকেলের ইমার্জেন্সিতে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ওসমান হাদিকে যে গুলি করেছে তাকে প্রাথমিকভাবে চিহ্নিত করেছে আইন শৃঙ্খলা বাহিনী। এই ছেলেটার হাতের ঘড়ি দেখে এবং তার মুখে মাস্ক পরা ছিল এবং গুলি করার আগে ওসমান হাদির সাথে গণসংযোগ করছে, করার পরে সে মোটরসাইকেল করে এসে গুলি করে চলে গেছে। অসংখ্য সিসিটিভি ফুটেজ বের হয়েছে এবং অসংখ্য ছবি বের হয়েছে। তো বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব যে বর্তমান ওসমান হাদির অবস্থা কি এবং তার অপারেশন সাকসেসফুল হয়েছে কিনা, সব কিছু আজকের ভিডিওতে জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনের ছবিটা দেখেন, যেই ছেলেটা গুলি করছে তাকে কিন্তু প্রাথমিকভাবে চিহ্নিত করেছে আইনশৃঙ্খলা বাহিনী। আমি একটু নিউজটা পড়ে শোনাই। পুলিশের কাছ থেকে প্রাপ্ত সিসিটিভি ফুটেজ ও ওসমান হাদির গণসংযোগ টিমের কাছ থেকে প্রাপ্ত দুটি ছবি বিশ্লেষণ করে the dissent নিশ্চিত হয়েছেন যে বাইক থেকে গুলি ছোড়া দুই ব্যক্তি আজ দুপুরে Motijheel Wapda Madrasa জামিয়া দারুল উলুম মতিঝিল এলাকায় হাদির সাথেই মাস্ক পরা অবস্থায় গণসংযোগ অংশ নিয়েছিলেন। মানে মতিঝিলে গণসংযোগ অংশ নিয়েছিল, সেখানে চা খেয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। গুলিকারী দুইজনের মধ্যে একজনের গায়ে কালো পাঞ্জাবি, কালো মাস্ক, গলায় চাদর এবং পরনে আকাশি রঙের প্যান্ট ছিল। অন্যজনের গায়ে কালো ব্লেজার, কালো মাস্ক, চোখে চশমা পরে পায়ে চামড়া রঙের জুতা ছিল। হামলাকারী দুই বাইক আরোহীর পোশাকের সাথে গণসংযোগের অংশ নেওয়া ওই দুই ব্যক্তির পোশাক মিলে যায়। শুধু তাই নয়, আপনাদের বললাম যে তার হাতের ঘড়ি থেকে শুরু করে সব কিছুই মিলে যাচ্ছে। সেটা কিন্তু the dissent এটা প্রাথমিকভাবে এদেরকে চিহ্নিত করেছে। তো প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে হাদির মস্তিষ্ক থেকে গুলি বের করা হয়েছে এবং ওসমান হাদী গুলিবিদ্ধ সিআইডির হাতে মিলল গুরুত্বপূর্ণ আলামত। গুরুত্বপূর্ণ আলামত বলতে হাদির শরীর থেকে যে গুলি বের হয়েছে এবং যেখানে গুলি করা হয়েছে সেখানে গিয়ে আইনশৃঙ্খলা বাহিনীরা গুলির খোসা পেয়েছে। তো এই খোসা, গুলির খোসা এবং এই গুলি থেকে তারা তদন্ত করতেছে, খুব শীঘ্রই এটা হয়তো জানা যেতে পারে। তো প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে আরেকটা ছবি দেখতে পাচ্ছেন যে ওসমান হাদিকে দেখতে ঢাকা মেডিকেলে গিয়েছিলেন আমিরা জামাত ডাক্তার শফিকুর রহমান। সেখানে গিয়ে আমিরা জামাত কিছু কথা বলেছেন, সেটা আর এই ভিডিওতে বলতে চাচ্ছি না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস জরুরি বৈঠকে বসেছেন, মানে উপদেষ্টা পরিষদ জরুরি বৈঠকে বসেছেন। আপনাদের আগের ভিডিওতে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এটা বড় চ্যালেঞ্জ এবং আইন শৃঙ্খলা বাহিনীদের কাছেও বড় চ্যালেঞ্জ। যদি আজকে রাতের মধ্যে এদের ধরতে না পারে তাহলে কিন্তু সামনে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, কোনো প্রার্থী স্বাধীনভাবে বের হয়ে প্রচারণা চালাবে সেটা কিন্তু হবে না কারণ প্রার্থীদের নিরাপত্তা আইন শৃঙ্খলা বাহিনী দিতে পারতেছে না। তো প্রিয় দর্শক, আপনাদের আরেকটা জিনিস জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে ওসমান হাদির অপারেশন সাকসেসফুল হয়েছে এবং তাকে ঢাকা মেডিকেল থেকে এভার কেয়ার হসপিটালে নেওয়া হয়েছে। এটা হচ্ছে নিশ্চিত করেছে, আপনাদের আগের ভিডিওতে দেখাইছি যে বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা 17 আসনের এমপি প্রার্থী ডাক্তার খালেদুজ্জামান, তিনি সেখানে উপস্থিত থেকে তিনি এটা নিশ্চিত করেছেন যে ঢাকা মেডিকেল কলেজ থেকে হাদিকে এখন এভার কেয়ারে নেওয়া হচ্ছে, এতক্ষণ নেওয়া হয়ে গেছে। তো দর্শক, আমি এই বিষয় নিয়ে একটা নিউজ আপনাদের পড়ে শোনাই। লাইফ সাপোর্টে হাদি ভাই, ওসমান হাদির সিটি স্ক্যান আর্টিফাস্ট আছে, অর্থাৎ বুলেটের অংশ বিশেষ ব্রেনের থেকে গেছে, মানে কিছু অংশ ব্রেনে থেকে গেছে। এখন এমার্জেন্সি অপারেশনের জন্য এভার কেয়ারে নেওয়া হচ্ছে, অর্থাৎ মাথার খুলির একটি বড় অংশ সাময়িকভাবে খুলে রাখা হচ্ছে যাতে মস্তিষ্কে চাপ কম পড়ে। আল্লাহ ওসমান হাদি ভাইকে ফিরিয়ে দেন। চ্যানেল 24 যে আলামতের কথা বলছিলেন, এই বিষয়ে আমি একটা নিউজ আপনাদের পড়ে শুনাই যে Dhaka 8 আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী গুলিবিদ্ধের ঘটনায় নতুন তথ্য মিলেছে। শুক্রবার 12 ডিসেম্বর জুমা নামাজের পর বিজয়নগর এলাকায় অজ্ঞাত দুষ্কৃতকারীর গুলিতে আহত হন তিনি। ঘটনার পরপরই পুলিশ সিআইডির সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। এলাকায় তল্লাশি চালিয়ে হাদির গুলিবিদ্ধ হওয়া স্থানের পাশে দুইটি গুলির খোসা উদ্ধার করে সিআইডি। গুরুত্বপূর্ণ আলামত হিসেবে খোসাগুলো জব্দ করা হয়েছে বলে নিশ্চিত করেছে সংস্থাটি। তদন্ত কর্মকর্তারা জানান, উদ্ধার করা খোসা পরীক্ষা করে অস্ত্রের ধরন ও গুলির উৎস শনাক্তের চেষ্টা চলছে। পাশাপাশি আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে। ওসমান হাদির শারীরিক অবস্থা নিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান চ্যানেল 24কে জানান যে হাদির মস্তিষ্কে গুলি লেগেছে, তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে, তারও অস্ত্রোপচার চলছে বলে নিশ্চিত করেন তিনি। মানে অস্ত্রোপচার হয়ে গেছে, এটা একটু আগের নিউজ। হাদির সঙ্গে থাকা মিসবা জানান, জুমার নামাজ শেষে বিজয়নগর কালভার্ট এলাকার কাছে রিকশায় যাওয়ার সময় দুজন মোটরসাইকেলে এসে হাদিকে লক্ষ্য করে গুলি ছোড়ে। গুলি করার পর হামলাকারীরা দ্রুত এলাকা থেকে পালিয়ে যায়। আপনারা ওই সিসিটিভি ফুটেজে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু গুলি করার পরে একটা গলিতে ঢুকে গেছে এবং ওই যে চাদর পরা যে ছেলেটা ছিল সে চাদরে মুড়ি দিয়ে যাতে তার চেহারা সিসিটিভিতে না দেখা যায়। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এদের প্রাথমিকভাবে এদেরকে শনাক্ত করেছে, কারণ এরা ওই মতিঝিল যখন গণসংযোগ করেছিল তারা একসাথে বসেছে, চা খাচ্ছে, বিস্কুট খেয়েছে, এই কারণে তাদেরকে তার ঘড়ির সাথে মিলে গেছে। আপনাদের আগে যেটা বললাম, গত 14 নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া একটি পোস্টে শরীফ ওসমান হাদি দাবি করেছিলেন যে তাকে ও তার পরিবারের সদস্যদের প্রতি বিভিন্ন ধরনের সহিংস হুমকি দেওয়া হচ্ছে। তিনি লেখেন, বিদেশি নাম্বার থেকে একাধিক কল ও মেসেজের মাধ্যমে তাকে নজরদারিতে রাখা এবং তার পরিবারকে ক্ষতি করার হুমকি দেওয়া হয়েছে। এই ঘটনার পর হাসপাতাল এলাকায় নিরাপত্তা নিশ্চিতে সেনাবাহিনী অবস্থান নিয়েছে। তো সেনাবাহিনী অবস্থান নিয়েছে, এটা আপনারা আগের ভিডিওতেই দেখেছেন যে সেনাবাহিনী ঢাকা মেডিকেল কলেজে অবস্থান নিয়েছে, কিন্তু এখন তো আর ঢাকা মেডিকেল কলেজে নেই, হাদিকে এবার কেড়ে নেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা সবাই দোয়া করবেন ওসমান হাদি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা দোয়া করেছেন, বিক্ষোভ করেছে, সারা দেশে বিক্ষোভ করেছে। তো অনেকে ছাত্রীরা শিবিরের উপর দায় দিচ্ছে, সাদিক কায়েমের উপর দায় দিচ্ছে যে সাদিক কায়েম এত খেপেছে কেন, অনেক ছাত্রীরা দেখলাম। তো ওগুলো নিয়ে আর কথা বলতে চাচ্ছি না, আমি আসলে কথা বলার ভাষাই হারিয়ে ফেলে দিয়েছি। তো আমরা আশা করছি আজকে রাতের মধ্যে এই আসামিদেরকে ধরা হবে, না হলে সম্পূর্ণভাবে এদের পরিচয় ফাঁস হয়ে যাবে ইনশাল্লাহ। আমি পরবর্তী আপডেটে আপনাদের জানিয়ে দেবো হাদির অবস্থান এবং যারা গুলি করেছে তাদেরকে ধরা হয়েছে কিনা, তাদের পরিচয় শনাক্ত হয়েছে কিনা, এই বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ভিডিও এখন এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।